মহানবমীর রাত্রে কালিয়াচকের বিভিন্ন দুর্গাপুজো পরিদর্শন করলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সারিউল শেখ। তার সঙ্গে উপস্থিত ছিলেন ব্লকের একাধিক নেতৃত্ববৃন্দ। তারা একে একে বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখেন এবং স্থানীয় পুজো কমিটির সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন। পুজো কমিটির সদস্যরা তাদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা তুলে ধরেন। সেগুলি মনোযোগ সহকারে শোনেন ব্লক সভাপতি এবং আশ্বাস দেন সমস্যাগুলি সমাধানের জন্য পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি তিনি সকলকে উৎসব নির্বিঘ্নে পালন করার আহ্বান জানান। সারিউল শেখ বলেন, দুর্গাপুজো আমাদের আবেগের উৎসব, তাই রাজনৈতিক ভেদাভেদ ভুলে সকলের সহযোগিতায় আমরা চাই শান্তিপূর্ণভাবে উৎসব সম্পন্ন হোক। শেষে তিনি প্রতিটি কমিটিকে সুষ্ঠুভাবে বিসর্জনের নির্দেশ দেন এবং বিজয়া দশমীর শারদীয় শুভেচ্ছা জানান। স্থানীয়রা জানান, তৃণমূলের নেতৃত্বের এই পরিক্রমায় পুজো কমিটিগুলি উৎসাহ দ্বিগুণ হয়েছে। Bureau report, News Hunt TV.
আজকে আমরা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেটা আমরা আজকে কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সব জায়গায় পরিদর্শন করলাম। সিলামপুর, কালিকাপুর, বালিয়াডাঙ্গা, যদুপুর, জালালপুর, সুজাপুর, যতটা ইয়ে ছিল, এই পূজা মণ্ডপ ছিল, সব জায়গাতে আমরা পরিদর্শন করলাম।
এই যে পুজো
হ্যাঁ, একদম মানে এতটা আনন্দ যে আজকে দেখলাম প্রত্যেকটা আমরা পূজা প্যান্ডেলেই গেলাম, প্রত্যেক জায়গাতে দেখলাম যে এতটাই আনন্দ, সব মানে 8 থেকে 80 সবাই একেবারে আনন্দতে মেতে রয়েছে, প্রত্যেকটা মণ্ডপেই দেখলাম। তো মানে এত আনন্দতে সব রয়েছে, একটাই জিনিস দেখলাম, শুধু এক সম্প্রদায়ের লোক নয়, সব সম্প্রদায়ের লোকই একেবারে আনন্দে হাসি খুশিভাবে ছিল। আজকে আমরা যেটা পরিদর্শন করে দেখলাম, রাস্তাতে আমরা যখন যাচ্ছি সে সময়ও দেখলাম, একটা কথা আমাদেরকে বারবারই মনে করিয়ে দেয় যে ধর্ম যার যার, উৎসব সবার।
বিজয় দশমী, বিজয় দশমীর কি বার্তা দেবেন?
বিজয় দশমীর যেটা বার্তা দিব যে বিজয়া দশমীতে যেটা বিসর্জন হয় সেখানে প্রত্যেককেই খেয়াল রাখতে হবে কোনো অঘটন না ঘটে, এবং সবসময় যেটা ওখানে একটা জেনারেটরের একটা ব্যবস্থা থাকে, লাইটিং থাকে, সেটা যেন কি বিগত দিনে আমরা দেখে এসেছি অনেক জায়গাতে দুর্ঘটনা ঘটেছে। সেই দিকে যেরকম প্রশাসনের ইয়ে রয়েছে, দেখার দায়িত্ব রয়েছে, তার থেকে বেশি দেখার দায়িত্ব রয়েছে যে পুজো কমিটিগুলো বিসর্জন করতে যাবে, তাদের যে কমিটি রয়েছে, সেই কমিটির সব সময় যেন কি নজরদারিটা থাকে, যেন কি প্রচুর বিসর্জন করার সময় তো প্রচুর লোকজন থাকে, মানে বাচ্চা থেকে শুরু করে একবারে বয়স্ক অবধি, তো সেদিকে সবসময় নজর রাখতে হবে।